Fear segment.
আসসালামু আলাইকুম, welcome to fear segment. Fear সেগমেন্টের 122 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে তোমাদেরকে আমি যেই ঘটনাটা শোনাবো, এই ঘটনাটা শুনে মানে তোমাদের কাছে এমন মনে হতে পারে যে তোমরা অন্য একটা জগতে চলে গেছো। এমন একটা ঘটনা, এমন একটা জায়গা, যেই জায়গা সম্পর্কে মানুষ কখনোই কল্পনাও করতে পারেনি, আর যেই জায়গার অস্তিত্ব সম্পর্কে মানুষ কিছুই জানে না, এমন একটা জায়গার ঘটনা তোমাদের আজকে আমি শোনাবো। তো গাইস, আশা করি তোমরা কানে হেডফোন লাগিয়ে অলরেডি সবাই রেডি হয়ে গেছো। আর গাইস, ঘটনাতে যাওয়ার আগে আমি বলতে চাই, যারা তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে ইনবক্সে অথবা মেইলে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই চেক আউট করবা। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমার নাম হামিদ। এই ঘটনাটা 1995 সালের দিকে আমার সাথে ঘটা। তখন আমি একটা রেন্টেকারের দোকানে চাকরি করতাম। বেশিরভাগ সময় আমারই দোকানে থাকা লাগতো, আমার মালিক খুব একটা বেশি দোকানে আসতো না। তখন বর্ষাকালের একদম শেষের দিকে, দিনটা ছিল বৃহস্পতিবার। রাত্রেবেলা আমি দোকানে বসেছিলাম। আমার দোকানে একজন মুরব্বী গোছা লোক আসলো। সাদা পাঞ্জাবি, সাদা দাড়ি, মাথায় সাদা টুপি, খুবই অমায়িক চেহারা। তার কালকের জন্য অর্থাৎ শুক্রবারের জন্য একটা গাড়ি লাগবে, সে খুলনা যাবে। রাত 11টার দিকে সে রওনা দিবে। আমার গতকাল অর্থাৎ শুক্রবারে একজন ফরেনারকে নিয়ে কক্সবাজার যাওয়ার কথা ছিল, আর যেটা সে আগে বুক করে রেখে গেছে। কিন্তু কেন জানি আমি সেই মুরব্বীর কথা ফিরাইতে পারলাম না। মনের অজান্তেই তাকে হ্যাঁ বলে দিলাম। আমি জানি না এটা আমি কেন করলাম, হয়তোবা তার অমায়িক চেহারা, অমায়িক কথা বলার ভঙ্গি, এই জন্য। সেই বয়স্ক লোক আমাকে বলল আরও প্রায় 7 জন যাবে তার সাথে, তাদেরকে রাত 11টায় মগবাজার ওয়ারলেসের কোন এক মসজিদের পাশ থেকে নিয়ে যেতে হবে। ঠিক তার কথা মতো পরের দিন 10:30টার মধ্যে আমি মগবাজার ওয়ারলেসের সেই মসজিদটার পাশে গিয়ে পৌঁছালাম। আমি সেখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম। প্রায় আধা ঘন্টা পরে সেই লোকটা আসলো। আসার পরে সেই লোকটা বলল, আপনি এসে পড়েছেন, এক কাজ করেন, আপনি গিয়ে অজু করে নেন আর কিছু খাওয়া দাওয়া করে নেন, আমরা অনেক দূর যাবো তো অনেক রাস্তা যেতে হবে। আমি কিছুক্ষণ আগে এশার নামাজ পড়ছি এবং খাওয়া দাওয়া করছি, তো আমার বাইরে যাওয়ার আর কোনো প্রয়োজন ছিল না। তো আমি তাকে বললাম, না সমস্যা নেই, আমি খাওয়া দাওয়া করে আসছি আর অজুও আছে আমার, সমস্যা নেই, আপনারা আসেন সবাই। সেই মুরব্বী লোক বলল, আমার সাথে আরও 6 জন আছে, তো তাদের আসতে একটু সময় লাগবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বসছি, আপনারা সবাই আসুন। প্রায় 12টা নাগাদ সবাই এসে পড়ে।
দুইজন ছিল বোরকা পরিহিতা মহিলা, বাকি যারা ছিল পাঁচজন, তারা সবাই সাদা পাঞ্জাবি এবং সাদা দাড়ি। দেখেই বোঝা যাচ্ছিল সবাই অনেক বয়স্ক। তো আমি খুলনার উদ্দেশ্যে রাত 12টার দিকে যাত্রা শুরু করলাম। ঢাকা ছাড়ার পরে, অর্থাৎ ঢাকা থেকে যখন আমার গাড়িটা বের হয়, তখনই পিছন থেকে এবং আমার পাশ থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলাম। আমার এত শান্তি লাগতেছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। এত মধুর কণ্ঠে সবাই কোরআন তেলাওয়াত করতেছিল, আল্লাহর জিকির করতেছিল। আমার মনটা একদম ভালো হয়ে গেল। এরকম করে প্রায় ঘন্টা দেড়েক গাড়ি চালালাম। যখন আমার গাড়িটা মানিকগঞ্জ এসে পৌঁছালো, আমার পাশে বসে থাকা লোক, অর্থাৎ সেই বৃদ্ধ লোকটা যে গতকাল আসছিল গাড়ি ঠিক করার জন্য, সে আমাকে বলল, আপনি গাড়িটা এখানে একটু রাখেন, আমাদের একজন নামবে। আমরা যে এলাকাটায় ছিলাম সেই এলাকাটায় আমি এর আগে অনেকবার আসা যাওয়া করছি। আর তখনকার সময়, অর্থাৎ সেই 1995 সালের দিকে, সেই এলাকাতে রাস্তায় গাছ ফেলে অনেক ডাকাতি করা হতো। তো এই জন্য আমি সেই বৃদ্ধ লোককে বললাম, একটু তাড়াতাড়ি নামতে বললেন, কারণ হলো এই এলাকাতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অনেক ডাকাতি হয়, একটু তাড়াতাড়ি করেন। তাদের সাথে অনেক জিনিসপত্র ছিল। তো যেই লোকটা নামছে সেই লোকটার সাথেও কিছু জিনিসপত্র ছিল, যেগুলো নামাতে সেই লোকটার বেশ কিছুক্ষণ সময় লাগতেছিল। আমি পিছন দিয়ে বারবার তাগাদা দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করেন, একটু তাড়াতাড়ি নামেন, এই জায়গাটা ভালো না। কয়েকবার বলার পরে আমার পাশে যে লোকটা বসেছিল সেই লোকটা হাতের ইশারায় আমাকে চুপ করতে বলল। যেহেতু বয়স্ক লোক আর দেখেও মনে হচ্ছিল সে একজন সম্মানিত ব্যক্তি, এই জন্য আমি তার কথা শুনলাম, আর কিছু বললাম না। সেই লোকটা নামার পরে আমি আবার গাড়ি চালাতে শুরু করলাম। সেখান থেকে আমরা সোজা চলে গেলাম আরিচা ঘাটে, যেখান থেকে ফেরি পারাপার হব। সেখানে গিয়েই দেখলাম ফেরি আগে থেকে সেখানে দাঁড়ায় আছে, আর ফেরিতে 2-3টা গাড়ি। আমি এর আগেও এই রাস্তাতে খুলনা অনেকবার যাতায়াত করছি, কিন্তু এইবার এত স্বাচ্ছন্দ্যভাবে আসছি, কোনো জ্যাম নাই, কোনো ধকল নেই। গাড়ি যে কোনো জায়গায় জোরে ঝাঁকি খাবে চলার সময়, সেই ঝাঁকিটাও খায়নি। আবার এসে দেখলাম ফেরিঘাটে ফেরি দাঁড়ায়ও আছে। জিনিসটা একটু অদ্ভুত লাগলেও তখন আমি সেই জিনিসটাকে স্বাভাবিকভাবেই নিছি। ফেরিতে উঠলাম, 30 মিনিটের মধ্যে আমরা রাস্তা পার হয়ে গেলাম। ফেরি পারাপার হয়ে মেন রাস্তায় উঠে আমি আবার গাড়ি চালাতে শুরু করলাম। গাড়ি চালাতে শুরু করছি আর পিছন থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আবার শুরু হয়েছে। আমি আমার সামনের লুকিং গ্লাসে পিছনের দিকে তাকালাম। তাকানোর পরে আমি দেখলাম পিছনে কেউ নেই। সাথে সাথে আমার সমস্ত শরীরে কাটা দিয়ে উঠল। পিছনে কেউ নেই মানে? পিছনে 6 জন লোক বসেছিল, তার মধ্যে একজন নেমে গেছে, অর্থাৎ মিনিমাম 5 জনের তো পিছনে থাকার কথা। কিন্তু লুকিং গ্লাস আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমার পাশের বসে থাকা লোকটা আমাকে বলল, আপনি শান্ত হন, ভয় পাবেন না, আমি আপনাকে কিছু কথা বলতেছি, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। আপনি ভয় পাবেন না, পিছনে তাকাবেন না, পিছন থেকে কান্নাকারীর আওয়াজ হলে তাও তাকাবেন না, পিছন থেকে যদি হাড় ভাঙার আওয়াজ আসে তাও আপনি তাকাবেন না।
আপনাকে যেখানে যেতে বলা হবে আপনি ঠিক সেখানে আস্তে আস্তে যান। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। আমি এতটুকু তো বুঝে গেছি যে আমি মানুষের দুনিয়ার কোনো কিছুর সাথে নাই, খুবই অতিপ্রাকৃত কোনো কিছুর পাল্লায় আমি পড়ছি। আমার হাত পা সমানে কাঁপতে লাগলেও আমি গাড়ির স্টিয়ারিং থেকে হাত সরালাম না। কিছুক্ষণ পরে আমার মনে পড়লো আমার পকেটে সিগারেট আছে। শুনছিলাম যে আগুনে এইসব জিনিস ভয় পায়, তো আমি সিগারেটটা জ্বালালাম, সিগারেট খেতে লাগলাম, কিন্তু আমার সিগারেটের আগুনে কোনো কাজই হচ্ছিল না। আমি প্রচণ্ড ভয়ে কী করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি কি গাড়ি থেকে নেমে দৌড় দিব? কিন্তু কই যাব আমি? শুধু মেন রাস্তা এবং পাশে খালি জঙ্গল। আমি যে কোথাও দৌড় দিয়ে পালাবো সেই উপায়ও নেই। কিছুক্ষণ পরে আমার পাশের লোকটা আমাকে বলল, আপনার অজু আছে তো? আমি বললাম যে জি জি আছে। সেই লোকটা আমাকে বলল, একটু পরে ফজরের আজান দিবে, আপনার ফজরের নামাজ পড়াতে হবে। আমরা যেখানে যাব সেখানে আমাদের সাথে আরও অনেক লোক মিলিত হবে। আপনি ফজরের নামাজটা পড়াবেন, সূরার কেরাতটা বেশিক্ষণ ধরে করবেন আর সূরা আর রহমান পড়বেন। আমি একটু অবাক হলাম। খারাপ কিছু হলে তো ফজরের নামাজ পড়ানোর কথা আমাকে কখনোই বলতো না, আবার বলতেছে কেরাতটা বড় করে পড়তে, সূরা আর রহমান পড়তে। এতক্ষণে আমি এতটুকু বুঝে গেছি এরা খারাপ কিছু না, কিন্তু মনকে তো এত সহজে বোকা বানানো যায় না। খুলনা যেতে রাস্তায় একটা আকিজ ফ্যাক্টরি পড়ে। সেই ফ্যাক্টরির 20-30 মাইল আগে বামে একটা রাস্তা যায়। আমার পাশে বসে থাকা লোকটা বলল সেই বামের রাস্তায় ঢুকতে। আমি সেই বামের কাঁচা রাস্তায় আমার গাড়ি নিয়ে ঢুকে পড়লাম। রাস্তাটা কাঁচা হলেও অদ্ভুতভাবে আমার গাড়িটা একদম স্মুথলি চলতেছিল। মানে মনে হচ্ছিল না যে গাড়িটা কোনো কাঁচা রাস্তা দিয়ে চলতেছে, মনে হচ্ছিল গাড়ি কোনো হাইওয়ে দিয়ে চলতেছে আর রাস্তাটা অনেক ভালো। এতক্ষণ আমি খেয়াল করলাম আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তার একদম পাশ ঘেঁষেই দুই পাশেই সারি সারি গাছ, আশেপাশে অনেক সুন্দর আতরের গন্ধ আর ফুলের গন্ধ। এত সুন্দর গন্ধ আমি এর আগে আমার জীবনে কখনো পাইনি। আমার বারবার মনে হচ্ছিল আমি মানুষের দুনিয়া থেকে অন্য কোনো দুনিয়ায় এসে পড়ছি। আমার সাথে যে সত্যি এই ঘটনাগুলো ঘটতেছে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। গাড়ির হেডলাইটের আলোতে আর কিছুক্ষণ সামনে যাওয়ার পরে দেখলাম রাস্তার পাশে সারি সারি লম্বা লম্বা উঁচা উঁচা ঢিবির মতো। আর একটু খেয়াল করার পরে দেখলাম এগুলো আসলে ঢিবি না, এগুলো হলো লম্বা লম্বা কবর। আমি কবর বুঝতে পারলাম এইটা দেখে যে সেই ঢিবিগুলোর একদম মাথায় সমাধিস্তম্ভের মতো কি যেন গাড়া আছে, আর সেগুলোর গায়ে আরবিতে কি জানি লেখা। আমার মনেই হচ্ছিল না যে আমি বাংলাদেশে আছি, মনে হচ্ছে এমন কোনো দুনিয়াতে চলে আসছি যেই দুনিয়াতে মানুষের আসা কোনোভাবেই উচিত না। কবরগুলোর আকার বিশাল লম্বা, মানুষের মতো 3.5 হাত না, মনে হচ্ছিল যেন 20-30 হাত লম্বা একটা কবর, আর সারি সারি সেই কবর। আর কবরের উপরে বোর্ডে আরবিতে কি যেন লেখা। আমার পাশে বসে থাকা লোকটা আমাকে বলল, আর কিছুক্ষণ পরে মসজিদ আসবে, আপনি নামাজ পড়াবেন।
বড় করে কেরাত নেবেন আর সূরা আর রহমান পড়বেন। সেই রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার একদম শেষ মাথায় একটা দোতলা ভবনের সামনে আমরা এসে দাঁড়াই। দাঁড়ানোর পরে আমার পাশে বসে থাকা লোকটা আমার পিছনে বসে থাকা লোকেদের উদ্দেশ্যে বলল, কিছুক্ষণ পরে আমি চলে যাব, তোমরা কান্নাকাটি করবে না। বিশেষ করে মহিলাদের বলল, তোমরা কেউ কান্নাকাটি করবে না, তোমরা কান্নাকাটি করলে আমার কষ্ট হবে, আর আমি চাই না তোমরা আমার কষ্টের কারণ হও মৃত্যুর পরে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মৃত্যু মানে? এই লোকটা নিজেই বলতেছে সে মারা যাবে, এটা কীভাবে সম্ভব? তারা সবাই গাড়ি থেকে নামলো। সেই লোকটা আমাকেও গাড়ি থেকে নামতে বলল। আমি নামলাম। নামার সাথে সাথে সবথেকে অদ্ভুত জিনিস দেখলাম, সেখানে আমরা ৮ জন ছাড়াও আরও হাজার হাজার মানুষ যেন আছে, আর সবার চেহারাই অদ্ভুতভাবে অনেকটা একরকম। তার মধ্যে কিছু ছিল বোরকা পরিহিতা মহিলা, আর বাকি সবাই ছিল বয়স্ক বৃদ্ধ, সবাই সাদা পাঞ্জাবি, সাদা দাড়ি, মাথায় সাদা টুপি। সেই লোকটা আমাকে বলল, আপনি যান, আবার অজু করে নেন আর বিসমিল্লাহ বলে মসজিদে ঢুকবেন। আমি তো একটু অবাক হলাম, তার কারণ হলো আশেপাশে তো কোনো মসজিদ নেই, আমি কোন মসজিদে ঢুকবো? এইটা আমার মনে মনে আমি ভাবতেছি। এমন সময় পাশে যে দোতলা বিল্ডিংটা ছিল সেটার উপর থেকে প্রচণ্ড জোরে লাইট জ্বলে উঠল। লাইট জ্বলে ওঠার পর আমার চোখের সামনে আমি দেখলাম একটা আলিশান মসজিদ। এত সুন্দর মসজিদ আমি কল্পনাও করিনি কখনো যে আমি দেখতে পাবো। বাংলাদেশ তো দূরে থাক, পৃথিবীর অন্য কোনো জায়গায় এত সুন্দর মসজিদ আছে নাকি না আমার জানা নেই। সেই মসজিদের সিঁড়ি মনে হচ্ছিল যেন স্বর্ণ দিয়ে বাঁধা। মসজিদের সিঁড়িতে আমি উঠলাম, উঠে অজুখানায় গেলাম। অজুখানার পানির কলগুলো মনে হচ্ছিল যেন স্বর্ণ দিয়ে বাঁধা, আর পানিগুলা এতটাই স্বচ্ছ মনে হচ্ছিল যেন আমি আমার চেহারা সেখানে দেখতে পাবো। সেটাতে আমি অজু করলাম। সেই যে লোকটা ছিল আমার সাথে এতক্ষণ কথা বলতেছিল, সেই লোকটা বাকি সবার উদ্দেশ্যে বলল, তোমরা কেউ কান্নাকাটি করবা না, সবাই আমার জন্য দোয়া করবা। ফজরের নামাজের কিছুক্ষণ পরে আমি ওই রুমটাতে যাব, গিয়ে একা একা গোসল করব। আমি চাই না তোমরা কেউ আমার লাশটা গোসল করো। আমি একটা অবুঝ বাচ্চার মতো তার কথাগুলো শুনতেছি। এখন এক পর্যায়ে আমার আসলে ভয় লাগতেছিল না। আমার মনে হচ্ছিল আমার সামনে যে লোকটা দাঁড়ায় আছে, অর্থাৎ যে লোকটার সামনে আমি এতক্ষণ দাঁড়িয়ে কথা বলছি, যে লোকটার সাথে আমি এতক্ষণ কথা বলছি, সেই লোকটা অনেক সম্মানিত একজন ব্যক্তি, আর সবাই এতগুলা মানুষ তাকে দেখার জন্য আসছে। কিন্তু সে বারবার এই কথা কেন বলতেছে যে তোমরা কান্নাকাটি করো না আমি চলে যাওয়ার পরে? কোনো মানুষ তো অবশ্যই তার মৃত্যুর আগে এটা বলতে পারবে না যে সে মারা যাবে কখন। কিছুক্ষণ পরে সে মসজিদের ভিতরে যে মুয়াজ্জিন ছিল সে আজান দিল। আজান দেওয়ার পরে সে মুয়াজ্জিন সোজা আমার উদ্দেশ্যে হেঁটে আসলো আর আমাকে বলল,
আপনি পিছে তাকাবেন না, সোজা মিম্বারের দিকে হেঁটে যান আর নামাজ পড়াবেন।
সেই লোকটার কথা মতো আমি মিম্বারের দিকে গেলাম, নামাজ পড়ানো শুরু করলাম। যেই সূরা আর রহমান পড়ানো শুরু করছি, ঠিক তখনই পিছন থেকে প্রচণ্ড কান্নার আওয়াজ আর প্রচণ্ড হাড় ভাঙার শব্দ। মনে হচ্ছিল কেউ যেন হাড়, বড় বড় মানুষের হাড় হাত দিয়ে মোচড়ে একদম ভেঙে দিচ্ছে।
এই বীভৎস আওয়াজে আমার মনের ভিতরে ভয় আবার বাসা বাঁধল। বেশ কিছুক্ষণ এই আওয়াজটা চলতে থাকলো। আমি নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে সালাম ফিরালাম। ফিরানোর পরে পিছনে তাকালাম, দেখলাম যে সব লোকই আগের মতো সেখানে বসে আছে। আর দেখে মনে হচ্ছিল সবগুলো মানুষের চেহারা একদম একই রকম। সেই লোকটা আমার পিছনেই বসেছিল। সেই লোকটা এবার সবার উদ্দেশ্যে বলল, আমি এখন গোসল করতে যাচ্ছি, তোমরা কেউ কান্নাকাটি করবা না, সবাই আমার জন্য দোয়া করবা, বিশেষ করে মহিলারা, তোমরা কেউ কান্নাকাটি করবা না। এটা বলে সেই লোকটা পাশে একটা ছোট্ট দরজার ভিতর দিয়ে একটা রুমে চলে গেল। যাওয়ার সাথে সাথে সেখানে যেই কজন মহিলা ছিল তারা প্রচণ্ডভাবে কান্নাকাটি শুরু করলো। সেই মহিলাদের থামানোর জন্য সেখানে থাকা পুরুষ লোকরা, অর্থাৎ সেই মুরব্বীরা, তাদেরকে চুপ করতে বলল। তাদেরকে বিভিন্নভাবে তাদের কান্না থামানোর চেষ্টা করলো। আমার পাশে বসে থাকা লোকটা সে পাশের রুম থেকে গোসল করে বের হলো। তার শরীরে একটা কাফনের কাপড় জামার মতো পরা। তার শরীর থেকে অনেক বেশি আতরের সুগন্ধ বের হচ্ছিল। সে সেই রুম থেকে বের হয়ে এসে মসজিদের মাঝখানে লম্বা হয়ে শুয়ে পড়ল। তার কিছুক্ষণ পরে কয়েকজন লোক এসে কাফন দিয়ে তার সমস্ত শরীর ঢেকে দিল। অর্থাৎ সেই লোকটা মারা গেছে। এখন সেই লোকটাকে দাফনে নিয়ে যাওয়ার জন্য খাটিয়া আনা হলো। সেই খাটিয়াটা বিশাল লম্বা। সেই লোকটার আকৃতি এত লম্বাও না, কিন্তু সেই খাটিয়াটা এত লম্বা কেন আমি এটা কোনোভাবে বুঝতে পারলাম না। কিন্তু পরবর্তীতে যখন সেই লোকটাকে আমার চোখের সামনে সেই খাটিয়াতে শোয়ানো হয়, আমি দেখলাম সেই লোকটার আকৃতি এবং সেই খাটিয়ার আকৃতি একদম সমান। মসজিদ থেকে সেই লোকটার লাশ বের করে আনা হলো। সেই যে মুয়াজ্জিন ছিল উনি সেই লোকটার জানাজা পড়ালো, আমিও জানাজা পড়লাম। আমি সেখানে রাস্তায় দাঁড়ায় রইলাম, আর সেখানে যে শত শত হাজার হাজার লোক ছিল সবাই সেই লাশের খাটিয়াটা নিয়ে সেই যে লম্বা লম্বা কবর দেখছিলাম ঠিক সেই কবরের জায়গার দিকে হেঁটে যেতে লাগলো। আমার চোখের সামনে আমি দেখলাম সেই লোকটাকে মাটিতে দাফন করা হলো। আমার মনে হচ্ছিল এতক্ষণ আমি কোনো ভ্রমের ভিতরে আছি, কিন্তু এখন আমি আমার সম্বিতে ফিরে আসছি। টাকা নেওয়া তো দূরের কথা, আমার তো মনে হচ্ছিল আমি যদি এখানে আর একটা সেকেন্ড দাঁড়ায় থাকি আমি এখানেই হার্ট ফেল করে মারা যাব। আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে গাড়িটা ঘুরিয়ে এক টানে মেন রাস্তায় উঠে গেলাম। আমার শুধু এতটুকু মনে আছে, আমি গাড়ির এক্সেলেটরে চাপ দেওয়ার সাথে সাথে আমি আরিচাঘাট পার হয়ে ঢাকার রাস্তায় চলে আসছি। এই জিনিসটা আমি এত বেশি শিওর এই জন্য যে আমার স্পষ্ট মনে আছে আমি শুধুমাত্র গাড়ির এক্সেলেটরে চাপ দিছি, তার পরক্ষণেই আমি ঢাকার মেন রাস্তায়, মাঝখানে সে আরিচা ঘাটে ফেরি পারাপার, এই কোনো ঘটনা আমার মনে নেই। আমার শুধু মনে আছে সেই এক্সেলেটর আমি চাপ দিছি পা দিয়ে, তারপর আমি ঢাকার রাস্তায়। আমি জানি না এই ঘটনাটা আমার সাথে কেনই বা ঘটছে। আমি একজন হাফেজি স্টুডেন্ট ছিলাম। 18 পারা মুখস্থ করার পরে আর হাফেজি আমি পড়িনি। হয়তোবা এই জন্যই তারা আমাকে পছন্দ করছে বা এরকম কিছু, আমি জানি না। আমার বারবার মনে হচ্ছিল আমার সাথে যদি আমার যে অ্যাসিস্ট্যান্টটা ছিল ও যদি থাকতো, ও দেখতো যে আমি কি দেখছি।
কারণ আমি যেটা দেখছি এটা যখন আমি মানুষকে বলবো, আমি জানি কেউই বিশ্বাস করবে না, কিন্তু এটা এমন একটা সত্য যার কারণে সেদিনের পর থেকে আমি রাত্রেবেলা ঢাকার বাইরে আর কোনো ট্রিপে যাইনি। তো গাইস, এই ছিল আজকের ঘটনা। মানে আজকের ঘটনাটা খুবই, মানে কি বলবো, আসলে লোমহর্ষক তো বলার উপায় নাই, কিন্তু খুবই অদ্ভুত আর অলৌকিক একটা ঘটনা যে মানুষের দুনিয়ার মাঝখানেও এমন কিছু প্রাণী থাকে যারা এমন কিছু ক্ষমতার অধিকারী যেটা তুমি আমি কল্পনা করতে পারি না, আর তাদের জগৎটা এতই মায়াবী যে আমরা তা কল্পনা করতে পারবো না। তো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। আর গাইস, তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে ইনবক্স অথবা মেইলে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ। তো ভালো থাকবো সবাই, নেক্সট ভিডিওতে দেখাবে সবার সাথে। আর believe it or not, it happens.